আপু কেমন আছো?
হ্যাঁ shipon, ভালো আছি। এটা কি
আপু আপু তোমার জন্য স্পেশালি নুডলস রান্না করেছি।
আমার জন্যে? না না না, আমি খাবো না।
আরে একটু টেস্ট করে দেখো একটু।
আবার আবার না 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 না, আমি খাবো না, আমার খুব শরীর খারাপ। না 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 shipon প্লিজ। আমি
কেমন আছো দাদা?
ভালো আছি।
দাদা
কেমন আছো shipon?
দাদা তোমার জন্য দেখো কি নিয়ে আসছে। দাদা আপনি এটা খেয়ে রিভিউ দেন।
shipon, তুমি আমাকে মাফ করে দাও ভাই, গতবার তোমার কাছ থেকে 1000 টাকা পায়া আমার 2000 টাকা ওষুধ খাইতে হয়েছে, আমি আর নাই।
দাদা। আপু কেমন আছো?
ভালো, তুমি ভালো?
তোমার জন্য আমি স্পেশাল নুডলস রান্না করে নিয়ে এসেছি। তুমি তো জানো না আমি কি পরিমাণ ভালো রান্না করি।
নুডলস? কিন্তু আমার তো পেট ভরা।
আরে আপু একটু খাও না, দেখো আমি খুব ভালো রান্না করি, তোমার জন্য বিশেষ করে স্পেশাল করে রান্না করছি। শোনো, তুমি এটা খেয়ে সবার কাছে বলবা যে shipon অসাধারণ রান্না করে, বিনিময়ে আমি তোমাকে 1000 টাকা দেবো।
1000 টাকা?
হ্যাঁ 1000 টাকা।
হুম।
1000 টাকা? সাজন পেজে কুর্তির একটা নতুন ডিজাইন এসেছে, তাহলে তো আমি ওটা ঝটপট নিয়ে ফেলতে পারি। ইয়েস।
এ নাও আপু, খাও।
হুম
হুম হুম কি রান্না করো এটা?
কেন, কি হয়েছে?
খাওয়া যাচ্ছে না, একদম বাজে হয়েছে।
কেন? ব্যাচেলরদের নুডলস এমনই হয়।
কি যে বলো, নুডলস আমি তোমাকে এত মজা করে আজকে রান্না করে দেখাবো,
তুমি কি রান্না করে দেখাবা?
দেখবে?
হ্যাঁ চলো।
চলো। শোনো, আজকে যে নুডলসটা রান্না করব সেটার নাম হচ্ছে Noodles Mafia.
ভয়ঙ্কর নাম তো।
হ্যাঁ, ভয়ঙ্কর নাম হলেও রেসিপিটা আমি রেডি করি, তুমি দেখো যে কি যে মজা। আর খুব অল্প উপকরণ দিয়ে তুমি এটা রেডি করতে পারবা, যেহেতু তুমি ব্যাচেলার মানুষ, তোমার জন্য সুবিধা।
তাহলে দেখি আমরা।
হ্যাঁ চলো,
ওকে স্টপ।
বাস বন্ধ। হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ দেখো, বাস।
নাও shipon, তোমার Noodles Mafia ready.
Wow, thank you আপু।
তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
ওকে, ওয়াও।